হ্যালো ভিউয়ার্সরা, আজকে বন্ধের দিন, তাই আপনাদের মাঝে চলে আসলাম আমার কৈতরগুলা লইয়া। এখন আপনারা দেখবেন যে একটা কৈতর, একটা মাদি কৈতর বাচ্চা, মাদি কৈতরের বাচ্চা। এটার আমি অপারেশন করছি। এটার এই মলদ্বারে, এই যে দেখছেন, একটা মলদ্বারে একটা টিউমার হইছে। টিউমারটা কালকে ওষুধ দিছি, আজকে সকালে টিউমারটা আমি বাই করছি। দেখেন, এই যে মলদ্বারে একটা টিউমার হইছিল, তার কারণে তার মলদ্বারটা বন্ধ হয়ে গেছিল, ওর মল করতে খুব কষ্ট হইছে। আল্লাহ এখন ভালো আছে। সকালবেলা টিউমারটা বাই করছি। হ্যাঁ, এই যে এই পায়ের এই কৈতরটার থেকে দেখছেন বাচ্চা। ওখানে টিউমারটা দেখামু, আমার টিউমারটা দেখামু। এই যে টিউমারটা দেখেন আলা, দেখাও, এই যে টিউমারটা। দেখছেন আলা টিউমারটা? এই যে সকালবেলায় টিউমারটা বাই করছি, সকালবেলায় এই যে টিউমারটা বাই করছি। অহন কবুতরটা পায়খানা করতে পারে, আর আগে পায়খানা করে নাই দেখে কবুতরটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। নিজে নিজে ট্রিটমেন্ট করি আমি, আবার এই পশু পাখি ট্রিটমেন্ট করি তো, এদের কি কোনটা দরকার আপনারাও এরকমভাবে ট্রিটমেন্ট করবেন, আস্তে আস্তে জানবেন, আস্তে আস্তে শিখবেন, ঠিক আছে? টিউমারটা বাই করছি, এখন ওর শান্তি লাগতাছে। দেখছেন মাদি বাচ্চা। টিউমারটা আর একবার দেখান, দেখেন আলা টিউমার, দেখছেন আলা? এইটা বাইর করছি কৈতরের মলদ্বার দিয়ে। আর এই বৃষ্টিতে আমি ভিডিও করতে চাই না, ভিডিওটা কালকে আপনাদের দিব। আপনারা সবাই ভালো থাকবেন। অল ভিউয়ার্সরা, I love you. যত কবুতর প্রেমিকরা আছে, যত কবুতর বাস আছে, যত ওস্তাদ আছে, সবাইকে আমার ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে আমি সবাইকে ভালোবাসি। এবং আমি একটা সেল পোস্ট দিব, সেটা এখন না, আমি পরে একটা সেল পোস্ট করব বাচ্চা কইতরের বাচ্চা সেল করব, আপনাদের সেটাও আমি জানাবো কবে সেল করব। আপনারা ভালো থাকবেন। আর এই বৃষ্টিতে, এই বর্ষায়, আষাঢ় মাসে আপনারা কবুতরের যত্ন দেবেন, বিশেষ করে পানি পাল্টাবেন, খাবারটা ঠিকভাবে দিবেন। এখন তো কবুতর আটকা থাকে, অনেক সময় ছাড়া গেলেও ছাড়া যায় না, হ্যাঁ, পায়খানার সমস্যা হইতে পারে, ওদের পেটে সমস্যা দিতে পারে খাবার জনিত, কিন্তু খাবারটা একটা ভালো করে দিবেন। আর খাবারটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে তাদের প্রত্যেকটা জায়গা। আমার প্রত্যেকটা ট্রে দেখেন কবুতরের, যে প্রত্যেকটা ট্রে আমার পরিষ্কার। এই যে কালকে আমি পরিষ্কার করছি, হ্যাঁ, পরিষ্কার করে আমি আবার ছাই দিয়ে দিই ট্রের ভিতরে, যাতে দুর্গন্ধ না ছড়ায়। ওইটারে আবার ঘষা দিলে পরে সুন্দর উঠা জায়গা। দেখছেন, প্রত্যেকটা ট্রে আমার পরিষ্কার আছে, প্রত্যেকটা ট্রে আমার পরিষ্কার আছে। হ্যাঁ, এখন আজকের মতন শেষ করি। অল ভিউয়ার্সদের I love you. সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এই বলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।